আল্লাহ তালা যার রিজিক দিছে এর বেশি কি আমরা কেউ খাইতে পারবো এর কেউ কমাই দিতে পারবে কথা মনোযোগ দিস কেমন এটা তোমার কাজে আসবে ওয়াল্লাহি তুমি এই লজিকটাকে একটু অনুভব করো প্লিজ আমি যেদিন এই লজিক অনুভব করছি না আমি বলবো না যে আমি অনেক ভালো হয়ে গেছি তবে অনেক কিছু সিদ্ধান্ত নিতে সহজ হয়েছে অনেক কিছু কিছু সিদ্ধান্ত নিতে আচ্ছা বলো তো যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছে তাকে কেউ নিতে পারবে আর যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে নাই তুমি কি এর বেশি নিতে পারবা তাই তুমি যদি এটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করে প্রেম করো জানা করো তোমার আল্লাহর রিজিকে যতটুকু তৃপ্তি লিখেছিল তোমার রিজিকে শারীরিক সুখ যতটুকু আল্লাহ লিখে রেখেছিল তোমার রিজিক আল্লাহ যতটুকু যৌবন লিখেছে ওইটা ওখান থেকে কমে যাবে তো তুমি খেয়ে ফেলছো না ওইটা নিয়ে নিছো না ভোগ করে ফেলছো না ওটা তুমি ওটা তোমার ভাগে চলে আসছে না তখন তুমি তুমি বিয়ের আগে যতটুকু অংশ তোমার রিজিকে নষ্ট করে দিছো যৌবন ওই বিয়েতে আর তোমার বাকিটুকুই থাকবে আর যদি তুমি এখন তোমার যৌবনটাকে হেফাজত করো কার জন্যে আল্লাহ তোমাকে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া যেদিন মানুষ ঘামে ডুবে থাকবে হাঁটু কোমর গলা পর্যন্ত ওই দিন আল্লাহ তোমাকে আরশের ছায়ার নিচে আশ্রয় দেবে এবং মজার একটা কথা বলি এই যে তুমি বিয়ের পূর্বে কোন মহিলার সাথে তোমার যৌবন উপভোগ তুমি যখন বিয়ে করবা তখন ওই যে তোমার যতটুকু রিজি কতটুকু বরাদ্দ রয়ে গেছে হান আল্লাহ তুমি পুরা টুকুই পাবা তোমার ওয়াইফের সাথে এবারে আসো তুমি বলতে পারো যে ভাই বিয়ে করলে বউয়ের সাথে কেন যৌবন পাবো না ওই যে তুমি সিগারেট খেয়ে আসছো তোমার বউ তোমার বলছো যে সিগারেট খায়ের না বিয়ের এক দুই মাস তোমার বলছো তুমি শুনছো এক দুই মাস শুনছো একটা মহিলার আর কদিন শোনা যায় তুমি মনে করো এক দুই মাস তো ডার্লিং জানু মানু শানু হ্যাঁ টিয়া পাখি ঘুঘু ময়না তো দুই মাস পরে তুমি বললো যে এই শোনো তুমি না একটা কথা বারবার বলো আমি বললাম তো ছেড়ে দেবো মহিলার রাগ হয়ে কাইত হয়ে গেছে এখন তুমি বললো যে কি ব্যাপার বুঝলাম না রাগ হয়ে গেল আমিও রাগ করছি মহিলা চিন্তা করতেছে মনে মনে চিন্তা করতেছে তুমি তো আর অন্তর জামিন এটা সে ভুলে যাবে তুমি কি তার মনের কথা জানো সে চিন্তা করবে আমার মানাইলে আমি মাইনে যাব কিন্তু তুমি তো তার মনের কথা জানো তুমি চিন্তা করলো মধুর এ তো রাগ করে ফেলছে ধর তুমি শুয়ে গেলা এখন মহিলা চিন্তা করবে কিরে আমি ভাবলাম আমার মানাইবে কাছে ডাকবে এ তো ডাকলো না তুমি যে আল্লাহ না এটা তো মহিলা জানে না যে আমি অন্তর কখন জানি না এখন সে তোমার উপরে আবার ডাবল রাগ করলো এক তুমি তার বললো বেশি বুঝো এই জন্য আবার তুমি তারা মানাইতেছ না আবার রাগ করলো সকালবেলা তুমি উঠে দেখলা যে ঠিক হয়ে যাবে তুমি দেখলা যে না মহিলার এখনো মুখ কালো হয়ে আসে তুমি ডিউটিতে চলে গেলে বা কাজে চলে গেলে যে তোমার রিজিক নাই দেখছো বউর সাথে একসাথে ছেলে থাকতে পারো নাই বুঝে আসছে না আসে নাই এরপর তুমি ঘরে এসে বললো যে কি ব্যাপার তোমার মন তো খারাপ কেন এক কথা দুই কথা লাগছে ঝগড়া মহিলা বললো বাপের বাড়ি যাব কত তুই জাগা আমার কি আসা যায় মহিলা বাপের বাড়ি চলে যাবে ভাইয়ের ফোন দিচ্ছে ভাইয়া তো নেতা ওর ভাই তো নেতা ওর ভাই পয়সাওয়ালা ব্যবসায়ী ওর ভাই অনেক হেডামওয়ালা মানুষ কি তোর এরকম বসে চলে আয় লাগবে না এরকম জামারি ঘর করা তো কিভাবে আচ্ছা আমরা আসতেছি এখন তুমি বুঝে উঠতেছো না যে কির কি হইতেছে এটা দুই চার কথার মধ্যে সে রাগ করলো আমি তো বুঝলাম না পরে তুমি চিন্তা করলা যে এত রাগ কথায় কথা রাগ কতক্ষণ মানাবো তুমিও বাইকে বসলো যা যা দুই তিন মাস চলে গেলে এবার তোমার আব্বা বলে যে বৌডারে নিয়ে আসতে হবে রে তুমি বলা দূর আব্বা বাদ দেন তো কত এরকম আসে যায় ওই যে তোমার রিজিক আগেই তুমি নষ্ট করেছো দেখছো বিবাহিত হয়ে তুমি ব্যাচেলার হয়ে পড়ে আছো তোমার রিজিক নাই তো তুমি করতে কেনবা এরপর তোমার বউ তোমার সরি মরি মেসেজ দিচ্ছে তুমি ব্লক করে রাখছো তোমার বোনেরও তো তোমার মতো কারো কাছে বিয়ে দাও না তোমাদের মধ্যে কেউ আসো যে তার বন্ধুর সাথে বোন বিয়ে দিবা ওরকম লোকের সাথে বন্ধুত্ব করো তুমি মিয়া ফাইজলামি করো আবার সাধু সাজাও আমার সামনে এসে বাবার বদনামি করো কাকে তোমার বন্ধু কে তোমার বন্ধু কে তোমার বন্ধুটা কে বলো তুমি এমন এক লোকের সাথে চলো যার সাথে তুমি বন্ বিয়ে দিতে রাজি নাই কারণ তুমি যেন ও কত খারাপ তো তুমি তোমার কাছে তুমি তার কাছে তো তুমি এরকম খারাপ সেও তো বিয়ে দিবে না ঠিক আর এই টপিক থেকে বেরই না যাই জেনানিয়ে কথা বলছিস কিনি নি জেনানিয়ে কথা বলতেছি তো এখন দুই মাস পর টক করে দিচ্ছ এরপরে তোমার বউ মার মোবাইল থেকে মেসেজ দিছে আচ্ছা আমি দুঃখিত বললাম তো ঠিক আছে তুমি যা বলবা তা করবো এরপর হেন বউ কিছু বলে একবার বিশাল লম্বা এক চিঠি দিছে দিয়েছে এক একটু একটু তোমার মন ভাঙলো তুমি নিয়ে আসছো এরপর তোমরা আছো সুখে শান্তিতে আবার হঠাৎ তোমার রাত্রে লেট করে ঘরে ফেরা অথবা তোমার মোবাইলের মধ্যে মেসেঞ্জারে কারো মেসেজ দেখে বউ খেপে গেল চেতে গেল বা তুমি বউকে ফোন দিয়ে দেখলে যে বিজি বললে যে তোমার মোবাইল বিজি কেন বলে যে ও না আম্মার সাথে কথা বলতেছি আরেকদিন তুমি বললে তোমার মোবাইল বিজি কেন বলে যে না আম্মার সাথে কথা বলতেছিলাম আপা ফোন দিছিল তুমি একদিন বললো যে আচ্ছা আজকে আগে ওর আম্মারে ফোন দিবো আগে পরে ওর আপারে ফোন দিবো পরে ওর খালুরে খালারে সবাই ফোন দিবো তারপরে ফোন দিবো দেখি আজকে কাল লোক কথা কয় তুমি সবাই ফোন দিয়ে বললো যে হ্যাঁ তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বললো যে তোমার ও আম্মুর সাথে একটু কথা বলছিলাম বলে তোমার আম্মুর সাথে এখন আমি একটু কথা শেষ করছি এখন তোমরা বউ বল যে তুমি আমাকে সন্দেহ করো তুমি রাষ্ট্র সন্দূর কেছের তো বাস্তবতার সন্দেহ তো আমি যদি আম অনুমান করতাম তাহলে না সন্দেহ তুমিও তো পিছিয়ে কথা কইছো সন্দেহ কী আছে কনফার্ম কার সাথে কথা বলছো বলো এরপর বলছে যে না বুঝছো তুমি তোরা রাগ করবা জেনে আমি বলি নাই ওই ও যে মানে আমার ভাই তুমি এবার কি মনে করো ওই জন্য আমি তোমরা বলি নাই ভুল বুঝো কি না আচ্ছা আমি তোমার সাথে কথা বলা দেবো একদিন সাথে তুমি যদি বললাম বাউরে ওর ফুফ তো ভাই ওর ফুফি হলো একটা ফুফির মেয়ে হলো সাইটটা এ কোন ফুফ তো ভাই ওর তো ওর তো কোনো জারস ফুফ তো ভাই বলো আমি জানি না তে ফুফ তো ভাই করতে গা তুমি বিয়ের পর দাওয়াত খাইছো না ফুফির বাড়িতে দাওয়াতে গেছো খালা খালা শ্বশুর খালা শ্বশুরের বাড়িতে দাওয়াতে গেছো শাশুড়ি না সরি তো তুমি চিন্তা কি রে ওর ফুফির তো যার সন্তান আছে বলো জানি না যে ছেলে আছে বলে চারটা মেয়ে আছে এটা জানি কোন ফুফ তোমার সাথে পরিচয় করাবে তুমি গেলে খেপা দেখছো আবার তোমার বউ সাথে তোমার সুইতে এখন ঘৃণা লাগে অথবা তোমার মোবাইলে মহিলা বলছে যে আই লাভ ইউ জানু কবে বউকে তালাক দিয়ে আমাকে আপন করে নিবা বউ এ মেসেজ দেখা বউর ঘৃণা লাগে তোমার সাথে শুইতে তোমার সাথে থাকতে এমত অবস্থায় তুমি তোমার রিজিক থেকে বঞ্চিত কিনা ছোট ভাই আমার নির্জনে যৌবন নষ্ট করিও না ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই এম তুমি বুঝছো আমি কি বলছি

এটা ক্যামেরা রিসিক বলি না কত টাকা আছে এখানে কত আছে কেন নাই আরেকশো কই ফেলে দিছি চলে যায় নাই কি করছি ফেলে দিছি মদ খাইছি কি করছি মদ খাইছি কি করছি আর কত আছে এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে এই একশো টাকে ঘষা ঘষি করলে এই একশো টাকাকে দিন রাত চব্বিশ ঘন্টা ফু দিলে দুশো হবে বালিশের নিচে রেখে দিলে ফজরের পরে উঠে বগুল নিচে রেখে দৌড়াদৌড়ি করলে হ্যাঁ হবে এক দুশো হবে তো যৌবনটা তো এমন তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ দেখো ছোট ভাই আমার আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে لا يزن الزاني ايه تو প্লিজ কোন জানাকারি হি না ইউজনি জানা করে না ওয়া হুয়া মুমিন ইমানদার থাকা অবস্থায় কোন জানাকারি জানা করে না তার মানে যখন মানুষ জানা করতে যায় তার সাথে তার ঈমান থাকে না যৌবনের একটা রিস্ক অবৈধ পথে আপনি একটা জিনিস জানেন আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবেন এরকম আছে পানির নিচে হোটেলে গাছের নিচে ছাদের উপরে রাত্রিবেলায় আল্লাহ দেখবে না দেখবে না তো আল্লাহ নবী তো বলছে আনহা বলছে যে আল্লাহ তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার নাই অইঞারা আ বেদাহু ওয়া ম্যাচাহু উতেজনি আল্লাহ তার কোনো বান্দাবান্দিকে জানা কর অবশ্যই দেখতে চায় না কি অবশ্যই দেখতে চায় না তো তুমি যে জানা করতেছ ওই যে রিজিক তোমার কাছে ছিল তিনশো টাকা দুশো টাকা ফেলে দিয়েছো এবার সকালবেলা ডাক্তারা যতই বলুক বহুল লেচে রসুন নিয়ে দৌড়ান লাভ হবে না যা ছিল তা তুমি ফেলে দিয়েছো যা ছিল তা তুমি উপভোগ করে ফেলে ফেলেছ তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল কি রেখেছিল। আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল ওখানে তুমি খাবে তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছো আল্লাহ তোমারকে তোমাকে দিয়েছে একটা মেয়ের সাথে তোমার তোমার আল্লাহ দিয়েছে সময় এসেছে ওই মেয়ের বিয়ের সাথে তোমার বিয়ে হয়েছে আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারতা হালাল ভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে অথচ তুমি হারাম ভাবে যৌবন নষ্ট করেছ ছোট ভাই ভাই জানা থেকে তুই বাঁচতে পারবি না যদি তুই প্রেম না ছাড়িস বিশ্বাস কর যতদিন তোর সিম কার্ডটা তুই খুলি হলে চেঞ্জ করবি ততদিন তুই জানা থেকে বাঁচতে পারবি না ভাই আমার একটা লোক হাতে মদের বোতল হাতে কি লোকটা মদ খায় কি খায় এখন সে বলল হুজুর আমি মদ খাওয়া থেকে বের হতে চাই কিভাবে বের হব উত্তরটা সহজ না মদের বোতলটা ছেড়ে দে আর ধরিস না উত্তর কি এর চেয়ে কিছু হবে হাজার হাজার ছেলে পেলে আমাকে প্রশ্ন করে আমি প্রেম করি কিভাবে বের হবো বের হতে হলে খাওয়া বন্ধ করে দিতে হয় জানাবে বিচার প্রেম হারাম বের হতে হলে ছেড়ে দিতে হবে মদ হালাল করা চিন্তা করা করলে চলবে তো প্রেমকে হালাল করার চিন্তা কেন করো তোমরা ছোট ভাই আমার এই কত কত বোকা আহা কত বিবেকহীন অথচ সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথচ ডাক্তারি পড়ে অথচ মাসাল্লাহ ও অনেক ভালো বিচক্ষণ ও বলে যে প্রেম করে পরে বিয়ে করলে হালাল হয়ে যায় আরে ভাই একটা গ্লাসের মধ্যে তুমি মদ ঢালছো মদ খাইছো হারাম না হালাল পরে তুমি একই গ্লাসে ধুয়ে পানি ঢেলে খাইছো হালাল না হারাম তো আগে যে মদ খাইছে ওটা হালাল হয়ে গেছে গ্লাস তো একটা গ্লাস কয়টা গ্লাস কয়টা তো আগে মদ খেয়েছো এরপর ধুয়ে পানি খেয়েছো দুধ খেয়েছে ওটাতে তাই বলে কি আগে যে মদ খেয়েছো ওই মদ হালাল হয়ে যাবে তদরূপ মেয়ে একটা বিয়ে না করে সম্পর্ক রেখেছো হারাম মেয়ে একটা বিয়ে করে সম্পর্ক করলে আগের হারাম হালাল হবে না ওটা গুনাহ থেকে যায় ওটা কি থেকে যায় ওটার জন্য মাপ চাইতে হবে যেমনটা বিয়ে না করলে মাপ চাইতা তুমি এই মেয়েকে বিয়ে না করলে এমনটাই মাপ চাইতে হবে এই মেয়েকে বিয়ে না করলে যেমনটা গুনা এই মেয়েকে বিয়ে করলো আগের অন্যায়গুলো একেবারে শতভাগ অবস্থায় সিদ্ধান্ত তোমার আর শোনো মুসলমান হয়ে মরতে চাও আর তোলো তো মুসলমান হয়ে মরতে চাও আল্লাহ তালা কবুল করো